একটু আগে এসছি এই বাড়িতে, সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের যা কাজ বাজ, সেই কাজ সারতে সারতে এখন বাজে সাড়ে এগারোটা। আজকে একটু যাবো হচ্ছে রক্ষাকালীতলায় পুজো দিতে, কারণ aarshi বাবা চলে যাবে, তারপর একটু ছোট্ট জায়গা জমি কেনা হয়েছে, সব কিছু মিলিয়ে আজকে একটু পুজো দিতে যাব। তাই এই বাড়িতে এসেছি, এই বাড়িতে আজকে খাওয়া দাওয়া, এই বাড়ি থেকে তারপরে যাব হচ্ছে, ও আবার পুজো দিয়ে এখানেই আসবো। মাথাটা গরমে পুরো গুলিয়ে গেছে। চলো,
না কি বললে, অনেক কাজ করে এসছো, মানে এক হাতে, যেন এই এই সংসারে এই যদি একান্নবর্তী সংসার হতো, মানে পঁচিশটা দেওর ছাব্বিশটা ননদ, তাহলে কি করতে?
যার জ্বালা সেই বোঝে, বুঝলে? ছাপ্পান্নটা দেওর আর পঁচিশটা ননদের দরকার নেই।
আচ্ছা এইদিকে এইদিকে দেখো, ভাইকে দেখো, পুরো চুন মেখে পুরো সাদা।
যার
ওই যে পুট্টি হচ্ছে না ওর জন্য
কোন ভাই?
দেখো না
ও ওই ভাই আসেন।
অবস্থা খারাপ আজকে ঘরে।
কেন?
এই সব পুট্টি হলো ঘষছে।
তুমি একটু চলে যাও বৌদি, ফর্সা হয়ে যাবে, একটু লাগিয়ে নাও।
তুমি আগে হাত ধোবে, ঠিক আছে?
বৌদি জল দাও তো, হাত ধোবো, একটু জল দাও।
বাইরে দেখো জল আছে মনে হয়, ওই যে ওইখানে।
বাইরে কোথায়? চ্যানেলের নাম Tora's vlog. হ্যাঁ, টি ও আর এ নাই। চলো ওখান থেকে
আবার কই
চলো ধুয়ে নেবে, আসো।
উপর থেকে দূরে যাও, দূর থেকে নাও।
আবার পড়লে আবার দাঁড়িয়ে।
এই জল নিয়ে তো বাবান।
দীপু আজকে ঘর মুছছে। দীপু
হ্যাঁ
কেন কি হয়েছে? চলো। বাবা তোমাকে ফর্সা ফর্সা লাগছে, তুমি এতটা ফর্সা কিন্তু ন ফিল্টার লাগিয়েছো মনে হয়।
না না, আমি ফর্সাই। তুমি কি ভাবো খালি তুমি ফর্সা?
সেই
ছেলে মানুষ বেশি ফর্সা হলে আবার বলদ বলদ লাগবে।
এটা আমার কাকা বলে, ছেলে মানুষ বেশি ফর্সা হলে বলদ বলদ লাগবে। আমরা এসেছি রক্ষাকালীতলার এখানে পুজো দিতে, কিন্তু মায়ের মন্দিরে পুরো ফ্লোর আগুনের মতো গরম হয়ে গেছে, পা রাখা যাচ্ছে না। যাই হোক ওইখানে পুজো দিয়ে তারপরে এসেছি, পাশেই হচ্ছে শিব মন্দির, শিব মন্দিরে পুজো দিতে, মানে রক্ষাকালীতলার ওখানে পুজো দিলে এখানেও পুজো দিয়ে যায়, সেই উদ্দেশ্যেই আসা। এবার পুজোতেও রক্ষাকালীতলায় পুজো দিই, প্রত্যেক বছর মাকে নিয়ে আসি। এবছর মা অসুস্থ ছিল, সেই কারণে মাকেও নিয়ে আসিনি, আমি নিজেও আসিনি।
ও দিদি,
হুম। বাবা, আমার যা অবস্থা বৌদি গো, তিন দিন তিন দিন আমি বিছনায়, তিন দিন আমার যা অবস্থা।
বাইরে দিয়ে আস।
দাঁড়াও, আমার কথা বলার শক্তি নেই তিন দিন অবধি। কালকে রান্নাই করি না দিদি।
বৌদি ভাত দিয়েছে দেখো, ভাত, লঙ্কা, লেবু, পেঁয়াজ, শসা। বেগুনটা আমার মনের মতন হয়েছে বৌদি। বৌদি বেগুন কি দিয়ে ভেজেছো?
হ্যাঁ,
তেল দিয়ে?
না জল দিয়ে।
হ্যাঁ ভালো হয়েছে, খুব ভালো ভাজা হয়েছে,
যেমন প্রশ্ন তেমন উত্তর, জল দিয়ে।
ভালো করেছে। তুমি জল দিয়ে খুব ভালো ভাজো তো বৌদি, বাহ, তোমার কিন্তু অনেক গুণ বৌদি, জানো তো।
সেটা আমি জানি।
তোমার কোনো বোন টোন আছে নাকি?
কেন আরেকটা লাগবে?
হুম,
বোনের দরকার আরেকটা,
ভাবছি।
ভাবতে থাকো। ভাত খাবো তো। কেমন লাগছে এখন? হ্যালো, পেট ভরে খেয়েছো? ভালো লাগছে? সো খেয়ে আসি। আমার একটু ভাত কমাবো।
আর না, আরে
বাস বাস, ডাল দিয়ে পেট ভরিয়ে দিলে মাংসটা কে খাবে? আর তুমি কি বলছিলে যে আরেকটা বিয়ে করবে নাকি?
আমি আজকে
আমি তোমাকে বিয়ে করে এত খুশি, এত খুশি যে তোমার মতন আরেকটা বউ আমি নিয়ে আসতে চাই।
হাঁটছি বুঝতে বেড়াবে।
কানে ভয় পেয়ে গেছে হাসির ঠেলায়, এমন হাসি।
বৌদিও আসছে।
তোমার হাসির আওয়াজে লোকে ভয় পেয়ে যাবে।
হাসিটা যেন তো অন্তর থেকে বেরোয়, ফেক না,
অন্তর থেকে না, ফেক হাসি ওই রকম বেরায়।
অন্তর থেকে বেরোয়।
অন্তর থেকে বেরালে হ্যাঁ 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 আওয়াজ না,
তুমি জিজ্ঞেস করো, হাসিটা অন্তর থেকে বেরোয়।
পাশের বাড়ির লোক ঘুমাচ্ছে,
জেগে যাবে ভয়ে চমকে।
লাগবে না।
এটা হচ্ছে কালা, আমার শালার শালা, ঠিক আছে?
আজকে হচ্ছে শ্বশুর বাড়ি নেমন্তন্ন, তাই বেশি বকছে,
আর ডাল দিয়েই বৌদি খাইয়ে দিল, মাংসটা মাংসটা কম খাতে খেতে পারবো তো, মাংসটাকে চাপিয়ে দিল।
তাই নাকি?
হুম, এটা কার গো বৌদি?
তোমার
ও বাবা, মাংসের ওপরে আলু ভাসছে।
এসে মা খেলো, শিবম aarshi র খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। তুমি একবার নিয়ে চলে আসো।
বা আমি খাচ্ছি, দাঁড়াও।
বসো না, বসো না
খাচ্ছি আবার কি, এ তো হয়ে গেছে, আবার
না
একসাথে।
কি?
না বসো, ঠিক আছে, দীপু আবার করে নিয়ে তারপর।
আমি জানি তুমি সুন্দরী, আমার পাশে বসতে লজ্জা পাও, মানছি।
ইয়ে তার কাটা আছে মাথা।
আমি আজকে আমার শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ করে খাওয়াচ্ছে। শাশুড়ির আফসোস দুঃখ, আমাকে খাওয়াতে পারে না। তাই বৌদি বলছে, বৌদি আমাকে রিকোয়েস্ট করছে একদিন আসো খাওয়া দাওয়া করো। আমি বললাম ওনার শরীর খারাপ, পরে খাওয়া দাওয়া করবো। বলে না, তাহলে আবার বলবে শাশুড়ির শরীর খারাপ বলে বৌদি খাওয়ায়নি। আমি বললাম না না, তুমি এত ওনার পেছনে এত খাটাখাটনি করছো, আর এসব করতে হবে না। বলে না না, এই দু মাস শরীর খারাপ নিয়ে তারপরে সারা জীবন আমার কথা শুনতে হবে, তোমাকে খাওয়াইনি। ভালো রান্না করেছো বৌদি, খুব খুশি হলাম। এরকম মাঝে মধ্যে খাওয়ালে হয়, রোজ খাওয়াতে হয়।
খাওয়াবো, সমস্যা কি? তুমি যদি এসে খেতে পারো খাওয়াবো।
আর রোজ আসলেই
রোজ যে মাংস দিয়ে ভাত দেবো সেটা কিন্তু না, যা রান্না করবো তাই।
রোজ আসলেই তো আবার এই আইটেমগুলো কমে যাবে, তখন তো আবার কথাটা ডাল চচ্চড়িও দিয়ে দেবে এরপরে।
আইটেম কমবে না। আমি তো তোমাকে কথাটা বললাম যে রোজ যে মাংস দিয়ে ভাত দেবো তা কিন্তু না, আমরা যা খাই তাই দিতে হবে।
আমি কি, আমি তো তোমরা যা খাও তাই খাই, আমিও তো মানুষ।
না তুমি দেবতা।
না না, আমি দেবতা, দেবতা না দেবতা, দেবতা।
দেবতা দেবতা না দেবতাই তুমি।
দেবতা।
না মা, বেছে বেছে মাংস দেবে বাটি করে? কেন জামাইকে তো খেতেই দিচ্ছে না, শুধু ডাল খাওয়াচ্ছে, শুধু ডাল খাওয়াচ্ছে তো। বাটি করে দেবে? ও আচ্ছা ঠিক আছে। এই বাটি করে মাংস দিতে বলছে জামাইকে। হ্যাঁ, জামাইকে বাটি করে মাংস দিতে বলছে,
হ্যাঁ, ও বাটিতে দিক আর থালে দিক, আমার কোনো আপত্তি নেই। আমি যাবে তো সব এক জায়গাতে, আমার কোনো ইসে নেই যে মানে আলাদা আলাদা দিতে হবে।
বলছে জামাইকে বাটি করে দিতে বল।
আমায় আমায় একসাথে দিলেও আমি খেয়ে নেবো।
সে আমি জানি, ওর জন্য তো মাংসের আলু দিয়ে ডাল দিয়ে খাচ্ছিল।
আমি সব, আমার সব একসাথে যাবে।
বৌদি আজকে মাংস এনে মুশকিলে পড়ে গেছে।
না, মাংসটা ভালোই হয়েছে, খারাপ হয়নি। মানে আমি দেখে যেটা ভেবেছিলাম অতটা খারাপ হয়নি, টেস্ট আছে। দশে আড়াই দেওয়া যেতে পারে। হাসছো কেন?
তোমার মানে তোমার শেফের যদি কেউ বলে, মানে তোমাকে যদি পরিচালনা করে, যদি বলে যে স্যার আর তোমার আন্ডারে যারা পড়বে, এই যে যদি বলো যে এত মানে ভালো রান্না করেও যদি বলো দশে আড়াই, নমস্কার, আমি ওই স্যারের কাছে যাবো না।
আসতে হবে না। আরে একজন তো অ্যাটলিস্ট পড়বে, একজন তো থাকবে তাকে নিয়ে।
এরকম করে কিন্তু, এরকম করে তো,
হ্যাঁ, দশে আড়াই, দশে আড়াইয়ের বেশি দেওয়া, মশলা মশলা সব ঠিক আছে, ঠিক আছে।
কারণ রান্না তো হিসাব মতো। এমনি তো রান্না তো যারা শেফ তারা তো রান্না সবাই ভালোই করে, তার মধ্যে দিয়ে তো বেছে নেয়।
হুম,
তুমি কজনকে বেছেছো এই অবধি? তুমি তো আমার সিনিয়র পোস্টে চলে গেছো।
আমার তো বাঁচতে হয়, রোজই বাঁচতে হয়। সিনিয়র। না, মাংসটা ঠিক আছে।
হ্যাঁ কি হয়েছে?
এটা দেখো, এটা অলিভ কালারটা দেখো, এটাও সুন্দর।
হ্যাঁ,
আমার তো অলিভ কালারটা বেশি সুন্দর লেগেছে।
ওটা বিল করে ওখান থেকে আনতে হবে, বিল করে ওখান থেকে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ওই পায়ে পরে দেখো আরেকটা ব্ল্যাক।
এটাই বেশি ভালো।
হুম, আমার এটা ভালো লাগছে, পরে আরাম।
কোনটা, ব্ল্যাকটা না চেরিটা?
আমার চেরিটা ভালো লাগছে। হ্যাঁ, আরও আছে কিন্তু ভালো লাগছে। আসছি আসছি।
ভালো লাগছে,
হুম, ভালো লাগছে। আমার এটা ভালো লাগছে, কিন্তু এটা হিলটা বেশি উঁচু, এত উঁচু হিল, এত উঁচু হিল যেহেতু পরি না।
পরো। ওই জুতোটা সরাও, ভাল লাগছে তো, তুমি তো পরো না, একবার ট্রাই করে দেখো না, খুব সুন্দর জুতোটা।
হুম, ভাল লাগছে, খুব সুন্দর।
दोनों पैर पहने आप तो आपको क्या है ना, एक लेवल जब आएगा
हाँ, और छोटा हिल है।
ये ब्लॉक ही लेना है।
हाँ ठीक है, बट इस डिजाइन का छोटा हिल है।
वो फिर एकदम छोटा आ जाएगा, कितने इंच आ जाएगा।
हाय,
बाबू कितने हील्स दिखा तो रोका वाला, रेड वाला, my bag और
सेम डिजाइन। এত বড় হিল নিয়ে লাভ নেই, পরবো না।
এবার পরে দেখো না একটা, ট্রাই করো না। দেখি জুতোটা দেখি, খুব সুন্দর জুতোটা, দেখাও জুতোটা।
ये देखिए, ये हिल आ जाएगा।
राजू एक तो बैग चेक करना, देखो फोटो भेज रहा है चिमोस का।
वो न्यू टेक्नोलॉजी का है जो आप देख रहे हैं, ये वाला
चिमोस, चिमोस हाँ, काला पैकेट में होगा, फोटो सेंड कर रहे थे।